কতটা কি মুভমেন্ট করছে তার উপর নির্ভর করে আমার ভিডিও বানানো, মানে এরকম ডাইরেক্ট কথা বলা, কোনো কিছু ক্লিপ ক্যাপচার করে নেওয়াটা খুব সোজা, কিন্তু এখন বাজে পৌনে সাতটা। তো তোমাদের কমেন্ট পড়ছিলাম, আর বেবিকে দেখানোর পর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে তো আমার ভীষণই মানে আনন্দ হচ্ছে। আর সত্যি তোমরা প্রথম থেকেই আমার যবে থেকে, আগে হয়তো অনেকে ভিডিও দেখতে না, বাট যবে থেকে ওই যবে কনসেপ্ট করেছি ওই ভিডিওটা শেয়ার করেছিলাম তবে থেকেই অনেকে আমার সাথে যুক্ত রয়েছে, প্রতিটা ভিডিওতেই কমেন্ট করো। আর এই ভিডিওতেও সেই সেরকমই কমেন্ট করেছো, ভালোবাসা দিয়েছো, সেগুলোই পড়ছিলাম, তো ভীষণ ভালো লাগছে। আর অনেকে লিখেছো চোখে জল এসে যাচ্ছে। সত্যি কথা বলতে আমিও, আমারও এরকম একটা দিন গেছে যে অন্য কারুর বাচ্চা যখন ঘরে আসছে, ভিডিও দেখছি বা কেক কাটিং করছে, তখন হয়তো এক বছর বা দু বছরের বেবি নিজে থেকেই কেক কাটছে দেখে আমিও রীতিমতো বসে বসে কাঁদতাম। একটা সময় গেছে এরকম দিন, এগুলো দেখে ভীষণ কষ্ট হতো যে আমার এইরকম দিন কবে আসবে বা হয়তো আসবে না, এরকম চিন্তাভাবনা মাথায় মধ্যে ছিল। তো সেই সিচুয়েশানটা আমি ফেস করেছি, সেই জন্য আমি জানি যে এর যে কষ্ট বা এর যে তোমার যে কমেন্টটা লিখছো এটা মিথ্যে নয়, বা তার যে একটা আলাদাই অনুভূতি, অথচ তোমার কিন্তু আমার ভিডিও দেখে রাগ বা হিংসে হচ্ছে এরকম কিছু নয়, বাট কোথাও না কোথাও গিয়ে একটা কষ্ট রয়েছে, সেই জন্যই তোমার চোখে জল আসছে। বাট আবার অনেকের আনন্দেও চোখে জল আসে। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে সব রকম কমেন্ট রয়েছে। আর কেউ আপাতত খারাপ কমেন্ট এখনও পর্যন্ত করোনি। আমার খুব টেনশান হয় কেউ খারাপ কমেন্ট করে দিলে, কারণ আমার যখন কনসিভ করেছিলাম তারপরের ভিডিওগুলোতে একজন প্রতিদিন রেগুলারই একটা মানে বাজে কমেন্ট করতো, খুবই বাজে কমেন্ট। এক একদিন তো কমেন্ট করেই দিয়েছিল যে তোমার বেশ মিসক্যারেজ হয়ে যাবে, ভালো হবে, এরকম আনন্দ হবে, এরকম একটা কমেন্ট করেছিল। তো তাকে আমি কোনো রিপ্লাই দিইনি। অন্য মেসেজগুলোও খারাপ করতো, আমি কোনো দিনও কোনো রিপ্লাই দিইনি। আমি জানতাম যে একটা সময় বলে বলে নিজেই চুপ হয়ে যাবে। এরকম সামনে থেকে কত রকম কত কিছু ফেস করেছে, এটা তো ছোটো মেসেজ, কিন্তু কোথাও না কোথাও গিয়ে একটা মনের মধ্যে ভয় লাগতো বা খারাপ লাগতো। তো তাকে আমি কমেন্ট করিনি। ওই মেসেজটা করার পর, কমেন্টটা করার পর ও তোমাদেরই মধ্যে আর একজন ওকে কমেন্ট করে যে জুতো দিয়ে মুখে মারবো না, এরকম একটা কিছু কমেন্ট করে। তারপরে ওই কমেন্টটা ডিলিট করে দেয়। তারপর থেকে আর কোনো কমেন্ট আসেনি সেরকম খারাপ কমেন্ট।
সবাই পুরোনো ভিডিও দেখতে দেখতে বোর হচ্ছে, সেই জন্য নতুন ভিডিও দেখার জন্য সবাই ওয়েট করছিলে। সবই কিন্তু পুরোনো ভিডিও, যতজনই ভিডিও বানায় যেদিনকার ভিডিও সেদিন লাইভ যারা দেখে তার লাইভ করার ছাড়া এডিট করে পরের দিনই প্রায় সবাই দেয়, কিন্তু ওটা পার্টিকুলার চলতে থাকে বলে বোঝা যায় না। আমি যেহেতু ডেটগুলো মেনশন করেছি সেই জন্য তোমরা বুঝতে পারছো যে আমি কত লেটে ভিডিও শেয়ার করছি। সময়টা সবথেকে বড় ব্যাপার, সিচুয়েশানটাও সবথেকে বড় ব্যাপার, আমাকে একটু ফ্রি হতে হয়। ডেটগুলো মেনশন করা হচ্ছে আমার নিজেরই ইচ্ছে বা ওটা একটা আমার নিজের ভালো লাগা যে পরে আমি কখনো যদি দেখতে চাই তাহলে আমার ডেটগুলো সব কিছু, কিন্তু অনেক কিছু জিনিস হয় যে ভুলে যায় মানুষ, আমিও ভুলে যাই। তো সেরকমই এক সপ্তাহের কথা হয়তো কারোর ঠিক করে মনে থাকে না, তো বছরকার বছর চলে যাবে তখন কি মনে থাকবে? সেই জন্যই ডেটগুলো মেনশন করা যে আমিও পরে দেখে বুঝতে পারবো যে অমুক ডেটে এটা হয়েছিল, ওখানে এরকম হয়েছিল, ওই ডেটে আমি এরকম খেয়েছিলাম, আমার কী কী প্রবলেম হয়েছিল, সেই জন্য আমার ডেটগুলো আমি মেনশন করেছিলাম ভিডিওতে। তো যাই হোক, তোমরা ভিডিও দেখে প্রচুর ভালোবাসা দিয়েছো। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বেবির ফেস কেমন দেখতে হয়েছে, আর তোমরা কমেন্ট করো। আমাদের দুজনের মধ্যে তো সারাক্ষণ যুদ্ধ চলতেই থাকে কার মতন দেখতে হয়েছে এই নিয়ে। ও বলে আমার মতন, আমি বলি আমার মতন, এই করে বেশিরভাগটা যদিও ওর মতনই, আমার মতন একটু একটু। তো যাই হোক, এ তোমরা কমেন্ট করো কার মতন দেখতে চাই। আর আমার চারিদিকে বেবির জামা কাপড় রয়েছে, বেশ ভালো লাগছে। প্রথম যখন কিনেছিলাম লুকিয়ে লুকিয়ে শুকোতে দেওয়া, গুছানো, সে কী বাড়িতে কেউ এসে গেলে সেগুলোকে মানে ধুয়ে যে শুকাচ্ছি, বাইরে শুকাতাম ওড়না চাপা দিয়ে, গামছা চাপা দিয়ে এরকম করে শুকিয়ে প্রথম যখন কিনেছিলাম প্রেগনেন্ট অবস্থায়, ওগুলো যেহেতু আমি ধুয়ে সব কিছু রেডি করেছিলাম, শীতকাল প্রথমেই নিয়ে গিয়ে নতুন জামা কাপড় পরানো যাবে না, সেই জন্য আমি আগে থেকে কিনে সব কিছু ধুয়ে এ করে রেডি করে রেখেছিলাম। আর সেগুলো ধুয়ে গুছিয়ে ধুয়ে শুকিয়ে তোলাটা মানে কী যে পরিস্থিতি গেছে আমার ওপর দিয়ে আমিই জানি, কারণ ওটা পুরোটা লুকিয়ে লুকিয়ে করতে হয়েছে। দেখলেই কেউ কিছু খারাপ কমেন্ট করবে, আর কমেন্ট আর সেই মন্তব্যটাই কিন্তু মাথার মধ্যে সারাক্ষণ ঘুরবে, আর ঘুরলেই একটা কিছু যদি হয় তো সেটার কারণেই আমাকে শুনতে হবে যে এটার জন্যই এটা হয়েছে। যেহেতু এখানে কিছু প্রবলেম হয়নি তাই কেউ কিছু বলেনি, যদি কিছু জানতো অনেকে, যদি কিছু প্রবলেম হতো তাহলে বলতো তুই এটা করেছিস তার জন্যই কিন্তু তোর এটা প্রবলেম হয়েছে। আমি এই জিনিসগুলো একদমই পছন্দ করি না, যা করি ওই জন্য নিজের মনের মধ্যে মানে এটা পুরোটাই আমি পুরো বিষয়টাই লুকিয়ে করেছি। খালি আমার কর্তামশাইকে তিন দিন না চার দিন আগে বলেছি, নচেত আমি তো চলে যাবো, ওকেই নিয়ে যেতে হবে। তো চলো, আমার বেবিকে প্রথম দিন দেখতে কেমন ছিল, দ্বিতীয় দিন দেখতে কেমন ছিল, আর এখন বর্তমান কেমন দেখতে হয়ে গেছে সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। মেন কথা হচ্ছে আজকে ওর ফেস রিভিল করব। তো চলো পুরো ভিডিওটা দেখো, আর অনেক অনেক ভালোবাসা দিও, সুন্দর সুন্দর কমেন্ট করো। তো চলো দেখতে থাকো। চলো আমার বেবিকে দেখাই এখন বর্তমান কেমন দেখতে হয়ে গেছে। অনেক কালো হয়ে গেছে, কারণ প্রতিদিনই তেল মেখে রোদে শুতে হয়। ওকে রোদে পুরো একদম রোদের যে ভিটামিন সি রয়েছে পুরো ওর শরীরে ঢোকানো হয়। সঙ্গে আমিও থাকি, আর সঙ্গে দিদাও, বৌদি দিদা কন্টিনিউয়াস পুরো আমাদের সাথে মানে এত ভালো যত্ন করেছে বলার কথা নয়, কোনো ভাষা নেই যে ধন্যবাদ জানালেও বোধহয় মানে খুব ছোট করা হবে। এত ভালোবাসা, এত যত্ন করে সেবা করেছে আমাদের দুজনের, ওই ছোট্ট বেবিকেও সঙ্গে বেবির মাকেও। ও সোনাম্মা, দেখাবে না মুখ, দেখাবে না? আজকে দেখাবো তো তোমাকে কেমন দেখতে হয়েছে, একটু দেখাও তোমার মুখটা সোনামা। ও বেবি, মাই প্রিন্সেস, এখনো মুখ ঢেকে রাখবে? মুখটা দেখো দেখো করো, একটু দেখাও মুখটা, একটু দেখাও। হ্যাঁ, সবাই তোমায় কত ভালোবাসা দিচ্ছে জানো, একটু দেখাও তো মুখটা, একটু দেখাও মাই প্রিন্সেস। হ্যাঁ, তাকিয়ে দাও, তাকিয়ে দাও, তাকিয়ে দাও, বলো সবাইকে হাই করে দাও, বলো আমি সবাইকে বলছি আমি ভালো আছি। হাই করে দাও, হাই করে দাও। আচ্ছা ঠিক আছে। ভিডিওতে কিন্তু রেসপন্স করে, ভালো রেসপন্স করে ওর, মানে আমার কর্তামশাইয়ের সাথে তো বেশি রেসপন্স করে। সোনামা, ও সোনামা, হাই করে দাও, আবার করো হাই, হ্যালো গাইস করে দাও, বলো চলো আমাকে কেমন, আমি প্রথম যখন জন্ম হই তখন কেমন দেখতে ছিল সেটা দেখে নাও। চলো এরম করে আঙুল বের করে দাও, আঙুল বের করে দাও, বলো চলো, একটা আঙুল বের করো, এই তো, সোজা করো, সোজা করো, চোখটা খোলো, চোখটা খোলো, খুলবে না, খুলবে না। My baby, my princess, oh my princess. খুলবে খুলবে করছে চোখটা। এখন সবে খেয়ে ঘুমিয়েছে, এখন নাও উঠতে পারে, কিন্তু আমি এখন ঘুমোতে দেবো না, এখন কন্টিনিউয়াস খাইয়ে যাই। তো তার জন্য পুরো সাড়ে নটা পর্যন্ত ওকে জাগিয়ে, মানে এরকম একটু করে ঘুমায়, একটু করে জেগে থাকে, একটু করে ঘুমায়, একটু করে জেগে থাকে। হাসি হাসি করবে মনে হচ্ছে, একটু হাসি করে দাও তো। আর তারপর রাত্রিবেলা দশটা বা পৌনে দশটা নাগাদ একদম ভরপেট খেয়ে এগারোটা নাগাদ যে ঘুমটা দেয় সেটা একদম ভোরবেলা তিনটে চারটের সময় ঘুমটা গিয়ে ভাঙে। তো আমরাও রাত্রিরে ঘুমাতে পারি, নইলে প্রথমের দিকে খুব প্রবলেম হচ্ছিলো। প্রথম দিন তো কী অবস্থা হয়েছে তোমাদেরকে কী বলবো, বেশি বকে ফেলছি।
এই হচ্ছে আমার বেবি, যেদিন ওর বয়স মাত্র একদিন তখনকার এটা ভিডিওটা নেওয়া। আর তখন আমার অবস্থা খুবই খারাপ, মানে তখন ওকে যে কোলে তুলবো বা ও যে কাঁদছে ওকে শান্ত করব সেই পরিস্থিতি আমার নেই, কিন্তু তা হলেও আমি মনের মধ্যে ভীষণ জোর। তো ওখানে যেহেতু ফোন অ্যালাউ ছিল না সেই জন্য প্রথম ক্লিপ নেই। এটা যখন আমার সাথে আমার কর্তামশাই বিকালে দেখা করতে যায় তখন নেওয়া। আর তখন ওকে পুরনো কাপড় চোপড়ে জড়িয়ে রাখা, যেটা দেখে তো আমার ভালো লাগছিল না প্রথম থেকেই, মানে যখন আমাকে দেখায় কাপড় চোপড় পরিয়ে রেডি করে এনে, তারপরে আমি ওয়েট করছি খালি আমার কর্তা কখন আসবে, কখন ওর জামা কাপড়গুলো দেবে, তারপরে ও পরবে। তো এখানে কিন্তু বেবিকে টাচ করতেও দিচ্ছিল না, আমার কর্তাকেও পর্যন্ত নয়, শুধুমাত্র আমিই টাচ করতে পারতাম। তো আমার কর্তা তো লুকিয়ে লুকিয়ে ওর গায়ে একটু হাতও দিত, আর মাঝে মধ্যে কোলেও একবার তুলে নিয়েছিল। থাকতে পারা যায় কি বলো তোমরা? তো দেখো এখানে ও রয়েছে, আমিও পাশে রয়েছি। এটা ওর প্রথম দিন এই পৃথিবীতে পদার্পণ করার সময়। যদিও সেই সময় আমরাই নির্ধারণ করেছিলাম, বিশেষ করে আমি যখন ঘর থেকে বেরোই তখন তো কান্না পাচ্ছিল, কিন্তু সেই মনের মধ্যে শক্তি সঞ্চয় করে কাঁদিও নি, আর মনের মধ্যে মনের ব্যথা বা মনের যে সিচুয়েশান সেটাকে নিজের মধ্যেই রেখেই ছিলাম। আর তারপরে যখন ওখানে বলে যে ফোন রাখা হবে না, তখন মানে আমার মাথায় যেন সেই বাজ পড়ে যাওয়ার মতো খাপ। আমি বলি যে আমি কী করে থাকবো রাত্রে, তাহলে তো আমি ঘুমোতেই পারবো না। ওখান থেকে বলে যে ফোন থাকলে তুমি রাত্রে ঘুমাবে না, তোমার কালকে ওটি আছে, তার জন্য তোমার ঘুম খুবই দরকার। কিন্তু যাই হোক, তো তারপরে দেখো এখন আমার হাতে স্যালাইন রয়েছে, এক হাতে চলছে, তাও আমার ভিডিও করার সেই মনের শক্তি রয়েছে। কারণ এই সিচুয়েশানগুলো চলে গেলে এই ওর যে এই একদিন দুই দিন বা তিন দিন এরকম করে একটু একটু করে যে ছোটো ছোটো হাত পাগুলো বড় হওয়া, ওর নিজের সম পুরোটা বড় হওয়া, এগুলো যে চলে যাবে, এগুলো আমি আর ফিরে পাবো না। তো এগুলোকে আমি সব সময় স্পেশাল মুভমেন্ট বা স্পেশাল সময় হিসেবে আমি ক্যাপচার করে রাখতে চাই সারা জীবনের জন্য। এখন হচ্ছে দ্বিতীয় দিন, ঠাম্মির সাথে প্রথম কাছাকাছি আলাপ। প্রথম দিনও দেখেছে, সেটা ঠিক আমার সিচুয়েশানটা মনে নেই, কারণ তখন আমি ওটি রুমে বেবিকে বাইরে থেকে দেখিয়েছিল বোধহয়। আর এখন হচ্ছে যে সকালবেলা আমার শাশুড়ি মা আমার জন্য আবার খাবার করে নিয়ে গেছিলো, কিন্তু বাইরের খাবার তখন অ্যালাউ ছিল না। আর শাশুড়ি মা আবার লুচি করে নিয়ে গেছে, সেটা তো একদমই আমি খাবো না তখন। আর এখন মানে কী কষ্টে যে উঠে বসেছি, কত কষ্ট করে উঠে বসেছি, তখন মানে যন্ত্রণায় ছটফট করছি। যখনই বেবিকে কোলে দিয়েছি সব যন্ত্রণা যেন মিলিয়ে হাওয়া হয়ে গেল।
ঠিক কর, গালটা ঠিক কর। মা করে নিঃশ্বাস নিচ্ছে,
ওর মুখের দিকে তাকাতেই একদম মনের মধ্যে যেন ওকে নিয়েই ব্যস্ত হয়ে গেলাম, এরকম একটা সিচুয়েশান।
মাথাটা ঠিক করে ধর, সর্দি আছে।
আর এই দেখো এখানে আমার হাতের মধ্যে যে সুতোটা রয়েছে তার মধ্যে একটা নাম্বার রয়েছে, আর এই নাম্বারটাই আমার বেবির পায়েও রয়েছে। আমার নাম দিয়ে কার বেবি, তো Suparna Giri Roy. আর আমারও তিনশো পঞ্চাশ আমার হাতে লেখা ছিল, আমার বেবির পায়েও লেখা ছিল। মানে এটা যেহেতু একটা ঘরে প্রচুর বেবিদের রাখা হয়, সমস্ত নিউবর্ন বেবিদের, সেরকমই যাতে করে গুলিয়ে না যায়, আমার হাতে স্টিকার এই কার্ডটা লেখা থাকে নাম্বারটা, আর ওর পায়ে আইডেন্টিফাই করার জন্য। আর এখানে দেখো কি সুন্দর লাগছে নতুন নতুন জামাগুলো পরে, এটা সোয়েটারটা টুপিটা পরে কি কিউট দেখতে লাগছে। আর এখানে ওর বাবা যে কম্বলটা কিনেছিল এগুলো সব ধুয়ে রেডি করা ছিল বলে মানে ভীষণই সুবিধে হয়েছে। তো দেখো ছোটো ছোটো হাত পা নন নন করছে, আমার তো কি আনন্দ হচ্ছে। আর এই ভিডিওগুলো আমি নিজে করেছি ওর কাছ থেকে ফোনটা নিয়ে, কারণ ও করলে ঠিক আমার পছন্দ হয় না। তৃতীয় দিনের আর কোনো ক্লিপ নেই বা কোনো ছবি নেই, সেটা নিয়ে পরে দুঃখ করছিলাম, ওখানে একটুখানি রাগারাগি হয়ে গেছিলো তার জন্য। আর চতুর্থ দিন তো ভীষণই আনন্দ, ঘরে ফিরবো। সকাল থেকে উঠেই একদম রাত্রিরে প্রায় ঘুমোইনি, সকাল থেকে কখন ওয়েট করছি কখন দশটা বাজবে আর কখন কর্তা মশাই আসবে, এসে ছুটি নিয়ে আগে ঘরে আসবো। আর আমি আগে থেকেই প্রায় নাইনটি নাইন পার্সেন্ট শিওর ছিলাম যে আমার বেবি গার্লই হবে, তার জন্য আমি আমার কর্তামশাইকে বলে গেছিলাম যে এই জামা আর এই জুতোটা নিয়ে যাবে, আমি ওকে আসার সময় পরিয়ে নিয়ে আসবো। কিন্তু আমার আর সেই সিচুয়েশান ছিল না পরিয়ে নিয়ে আসার। তারপরে ঘরে এসে পরিয়ে তারপরে এরকম করে ছবি তোলা বা ভিডিও তো হয়েছিল। এরপর থেকে বেবির সাথে আমার সাথে মিষ্টি মিষ্টি অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এত ছবি তুলি আর ভিডিও করি দেখে আমার শাশুড়ি মা তো বলে যে আমার বৌমা জ্যান্ত পুতুল পেয়ে গেছে। আমি আগে পুতুল ভীষণ ভালোবাসি, আর আমার শ্বশুর বাড়িতে ঘরটাতে পুরো পুতুলে পুতুল ভর্তি থাকে, ছিল, এখনও যদিও আছে, যাই হোক। তো তাই জন্য শাশুড়ি মা বলে এইবার জ্যান্ত পুতুল পেয়েছে, একে সব সময় এরকম করে বিরক্ত করবে। তো আস্তে আস্তে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকো। এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এই মশারিটা কিন্তু আমি কিনতে চাইনি, কিন্তু এটা বেশ ভালো কাজে লেগেছে, যেহেতু চারিদিকে মশা রয়েছে, এটা কিন্তু সবসময় ইউজ হয়। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করো, লাইক করো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যাদের নতুন ট্রান্সফার হবে বা আইভিএফ ট্রিটমেন্ট করছো বা এমনি নর্মালি কনসিভ করেছো, প্রেগনেন্ট আছো, সবার জন্য অনেক অনেক শুভকামনা। বলে দাও সবার ভালো হোক, বলে দাও। হ্যাঁ, wow, very good, very good. তো টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা, বাই বাই, পরের ভিডিওতে কথা হবে, বলে দাও, বলে দাও, টাটা করে দাও। এটাই বুঝে নিতে হবে, এটাই টাটা। চলো টাটা, বাই বাই।